কালার ভিন্ন, আর এটাতে কিন্তু কোনো ফাঁকা নেই। দেখুন,
ফাঁকা নেই। আর আপনার ভিতরটা দেখলে অনেক সুন্দর একটা কালার আছে, ভিতরে যেভাবে মিলবে বাহিরও সেম একইভাবে মিলবে, কিন্তু পানি এক ফোঁটা চুয়াবেন আপনার। যারা আমাদের লোকেশন দেখে এখানে আছে তাদের জন্য কিছু ডিসকাউন্ট হিসাবে আছে আমাদের, অবশ্যই কিছু ডিসকাউন্ট আছে।
সরাসরি আসলে অবশ্যই অনার করবেন।
ফোর গেটার বিশেষত্ব হলো যে আপনি এটা নিয়ে ব্যবসা করতে পারেন, ৫,৫০০ পিস মাল ওঠাতে পারবেন সেখান থেকে।
বেলকনির জন্য অনেক অনেক ডিজাইন আছে,
জি ভাই অবশ্যই, এখান থেকে মূলত আমাদের এই ডিজাইনগুলো বের হয়।
এইখানে কিন্তু অনেক অনেক স্যাম্পল আছে দেখে চয়েস করার জন্য। এইটাই তো আপনাদের কারখানা ভাই, এই নতুন ডাইস তৈরি করে রাখা বর্তমানে।
জি ভাই, আমাদের কারখানা এটাই। হ্যাঁ বর্তমানে।
আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি ডাইসের জগতের একবার নতুন কালেকশন নিয়ে আসছেন,
জি ভাই অবশ্যই, আমরা 2025 সালের আগস্টের আজকে নতুন মাল নিয়ে আসছি। আমরা যে মালগুলো যে আপনারা যে নেন, যে চিন্তা করেন যে বাহিরে ফাঁকা থাকে, নতুন মাল নিয়ে আসছি।
নতুন প্রোডাক্ট নিয়ে আসছেন।
যে ভিতরে যেভাবে মিলবে বাহিরও সেম একইভাবে মিলবে, কিন্তু পানি এক ফোঁটা চুয়াবেন আপনার।
আচ্ছা, তো আমরা সম্পূর্ণ কালেকশনগুলো দেখাবো, অনেক অনেক কালেকশন আছে। প্রতিষ্ঠানের নাম বলছিলেন তলহা জিপসাম, আর অ্যাড্রেসটা কোথায়?
তলহা ডিজাইন, কুমিল্লা গৌরীপুর বাজার,
ওকে, দাউদকান্দি, কুমিল্লা, গৌরীপুর বাজারে।
গৌরীপুর বাজার
ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। প্রথমে আমরা এই কালোগুলোই দেখি। এটার বিশেষত্ব হচ্ছে কালার ভিন্ন, আর এটাতে কিন্তু কোনো ফাঁকা নেই। দেখুন,
ফাঁকা নেই। আর আপনার ভিতরটা দেখলে অনেক সুন্দর একটা কালার আছে, আপনার কোনো ঘষামাজি করা লাগবে না, একবারে ফিনিশিং করা খুব ভালো, একবারে 100-তে 100।
ফিনিশিং কিন্তু খুব ভালো আসবে। তো এগুলো হচ্ছে সবই আপনাদের 2025-এর আগস্টের ডিজাইন নতুন।
জি আগস্টের নতুন একবারে নিউ কালেকশন আমাদের,
দেখুন, মানে এগুলো তো সব ধরনের ডাইসই হবে ভাই।
সব ধরনের। আমাদের জাস্ট কয়েকটা উদালি স্যাম্পলের জন্য আপনাদের সাজ দেখানোর জন্য কয়েকটা মাত্র রাখলাম এখানে, অসংখ্য।
এই প্রথমবারের মতো আপনারা এইরকম কালার কম্বিনেশন তৈরি করলেন।
জি অবশ্যই
সেক্ষেত্রে চাইলে ক্যাপের পাবে, বটমের পাবে, ফুল পিলারের সেটও পেয়ে যাবে।
বটম ফুল বোর্ড। জি জি, আমাদের কাছে ফুল পিলার অসংখ্য মাল পেয়ে যাবেন। জি জি
ভিন্নতা আছে ডিজাইনের উপর বা সাইজের উপর, সেটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
অবশ্যই। আবার যারা আমাদের লোকেশন দেখে এখানে আছে তাদের জন্য কিছু ডিসকাউন্ট হিসাবে আছে আমাদের, অবশ্যই কিছু ডিসকাউন্ট আছে, তাদের সম্মান করা।
সরাসরি আসলে অবশ্যই অনার করবেন। এইগুলো কিসের কালেকশন ভাই?
এগুলো আমাদের 10-এর মাথা, 12-র মাথা, এগুলা কি আমাদের বটম, এবার প্লাস আছে আপনার গোড়া।
এটা কি মানে 4 গ্রেডের প্রোডাক্ট?
এটা আমাদের ফোর গেট।
4 গ্রেডের সুবিধা কি?
ফোর গেটের সুবিধা হচ্ছে আপনি যেটা ব্যবসা করার ক্ষেত্রে, যেটা সিএম, যেটা পাতলা, যেটা নিয়ে এসে যে বাড়িওয়ালা কয়েকটা পিলার বানাবে তারপরে এটা আর ইউজ করবে না, তাদের জন্য সিএম। আর ফোর গেটের বিশেষত্ব হলো যে আপনি এটা নিয়ে ব্যবসা করতে পারেন, ৫,৫০০ পিস মাল ওঠাতে পারবেন সেখান থেকে, এত বেশি প্রোডাক্ট মাল করতে পারবেন।
এত বেশি প্রোডাক্ট করা যাবে। দেখুন, সবই কিন্তু 4 গ্রেড। আপনাদের তো বেশিরভাগ 4 গ্রেডেরই প্রোডাকশন থাকে।
হ্যাঁ প্রোডাক্ট।
দেখুন অনেক অনেক কালেকশন। আর এছাড়া হচ্ছে বেলকনির জন্য অনেক অনেক ডিজাইন আছে।
জি ভাই অবশ্যই, 4 ফুট থেকে শুরু করে 5.5 ফুট পর্যন্ত আপনাদের অসংখ্য ডিজাইন আছে এখানে।
তো আমরা একটু এইখানে দেখাই। মূলত ভাই যে এই ডাইসগুলো থেকে এই টাইপের ডিজাইনগুলো তৈরি হয়।
জি জি ভাই, যে আমরা যে চিন্তা করি যারা নতুন আছে তারা এই এত বড় আমরা এই নকশাটা এই ডিজাইন আমরা কি করব, মূলত এখান থেকে মূলত আমাদের এই ডিজাইনগুলো বের হয়।
ওকে, আমরা একটু এখানে দেখাই। এইখানে কিন্তু অনেক অনেক স্যাম্পল আছে দেখে চয়েস করার জন্য।
আর এইখানেও কিন্তু কয়েকটা ডাইস আছে।
হ্যাঁ
মূলত আপনাদের তো চাহিদা বর্তমানে অনেক, ডেলিভারি দিয়েও কিন্তু আসলে প্রোডাকশন দিয়ে কুলানো যাচ্ছে না, এরকম অবস্থা।
অনেক। জি ভাই, আপনাদের অবশ্যই আপনাদের দোয়ায়।
তো এই যে এইখানে অনেকগুলো আছে, এগুলা ভিন্ন ভিন্ন পার্ট।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন ডিজাইন এবং ভিন্ন ভিন্ন পার্ট আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আছে কেমন সুন্দর, কেমন গ্লেজ আসবে, কেমন কালারফুল। আপনি মালটা ডলাও দিতে হবে না, মাস্টার কপি, আমাদের মাস্টার কপি থেকে আমাদের মাল সম্পূর্ণ।
তো আমরা হচ্ছে বাইরের স্যাম্পলগুলো দেখালাম, এগুলো তো আপনারাই তৈরি করেন।
জি ভাই অবশ্যই, আমরা আমাদের কারখানায় নির্দিষ্ট কারখানা তৈরি হয়।
তো আমরা একটু কারখানাটা ঘুরিয়ে দেখাই। এইটাই তো আপনাদের কারখানা ভাই।
জি ভাই, আমাদের কারখানা এটাই, এটাই।
আর এখানে রেজিন ড্রামে সপ্তাহের রেজিন, মানে 7 দিনে গিয়ে 7টা রেজিন লাগে নাকি?
হ্যাঁ, এখানে আমাদের রেজিন এই সপ্তাহের রেজিন এগুলাই সব শেষ। হ্যাঁ, আল্লাহ সাল্লাহ আপনাদের দোয়া ইনশাল্লাহ।
মানে অনেক অনেক পরিমাণে কিন্তু রেজিন প্রয়োজন তাদের, কারণ যেহেতু প্রোডাকশন বেশি, আমি আগেই বলেছি। আমরা জাস্ট এখানে দেখাই কাজগুলো কিভাবে হয় ভাই এখানে।
এখানে আমাদের কাজগুলো হয়, এখানে এই টেবিলের মধ্যে তৈরি হইতেছে আপনার মনে করেন। এখান থেকে আমাদের আছে রেজিন আছে, প্লাস আছে গ্লাস ফাইবার, আমাদের ফাইবার,
মানে এই যে রেজিনের সাথে কালার মিশানো আর হচ্ছে গ্লাস ফাইবার, এগুলো দিয়ে হচ্ছে এই ডাইসগুলো তৈরি হয়।
এই ফাইবার। হ্যাঁ হ্যাঁ, এই ডাইসগুলো আমাদের তৈরি হয়।
মূলত যে এখানে এই নতুন ডাইস তৈরি করে রাখা বর্তমানে।
হ্যাঁ, বর্তমানে এই মালগুলো তৈরি করে রাখা হয়। একটু দেখাতে পারি এই যে মালটা, এটা দেখাতে ফিনিশিংটা গুলো এখনো এটা কাঠিন, এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়নি, এখনো মিলানো বাকি আছে, এখনো ফিনিশিংয়ের কাজ বাকি মাত্র।
ফিনিশিংটা কত সুন্দর, এখন পর্যন্ত কিন্তু ফিনিশিং এর কাজ বাকি। আর এই যে এগুলো হচ্ছে কাটিং এর অংশ, দেখুন মানে এই মাসে এত কাটিং বের হয়েছে।
হ্যাঁ, এগুলা কাঠিন অংশই। আল্লাহ সাল্লাহ আপনাদের দোয়া এই মাসের আল্লাহ সাল্লাহ আপনাদের দোয়ায় এই কাঠিন অংশ
ওকে, সেক্ষেত্রে হচ্ছে এই রুমের ভিতরে, ওই ঘরের ভিতরে মানে অনেক অনেক ডাইসের কালেকশন আছে।
অনেক। জি ভাই,
ভিডিও যদি দেখাতে যাই সম্পূর্ণ কয়েক ঘন্টাও কিন্তু শেষ করা যাবে না, এত এত কালেকশন।
জি ভাই, একটা আরেকটা আপনাদের সুবিধা, যে আগস্টের যে মালগুলো আসছে ভিতরের যে অংশটা, এ হলো আপনাদের ভিতরে অংশটা, আপনি যে পানি ভিতরে একবারে একুরেট মিলে থাকবে, খুব গ্লেজিং এবং সম্পূর্ণ টিকসই গ্যারান্টি সহ মজবুত।
ওকে
আপনার ভিতরে যেভাবে মিলবে সেম বাহিরে একইভাবে মিলে থাকবে। আপনাদের বোঝার ক্ষেত্রে একটা টিক মারাও দেওয়া আছে যে আপনারা উল্টাপাল্টা পাট না লাগাবেন না, সুন্দর করে মালটা মিলেও যাবে আপনাদের বোঝার ক্ষেত্রে চিহ্ন দেওয়া আছে।
ওকে, তো সেক্ষেত্রে আমি একটু দেখাই, তাদের কাছে কিন্তু জিপসামের ডাইসও আছে, তারা জিপসামের ডাইসও সেল করে, তাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে এগুলো ডেলিভারি দিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে, তো ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।